অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে একশো একুশ পৃষ্ঠার একটি কাজ আছে, এই কাজটির সমাধান করে দিচ্ছি। এটা হচ্ছে, লক্ষ্য করছো, পি সমান two three four five six seven, অর্থাৎ পি এর উপাদানগুলো এবং কিউ এর উপাদানগুলো ফোর সিক্স এইট হলে পি ইউনিয়ন কিউ এবং পি ইন্টারসেকশন কিউ নির্ণয় করো। হ্যাঁ, শিওর। তো এখানে নম্বর দেওয়া আছে এক নং সমাধান। আচ্ছা, দেওয়া আছে বা এখানে দেওয়া আছে পি এর উপাদান, এর উপাদানগুলো কত? Two three four five six seven, six seven. এই হচ্ছে পি সেট। আর হচ্ছে তোমার এবং কিউ সেট, এবং কিউ সমান এবং কিউ এর উপাদানগুলো হচ্ছে four six eight, four six eight, এই, তাই না? অতএব পি ইউনিয়ন কিউ সমান কত? তো পি এর উপাদানগুলো উঠাও, two three four five six seven union Q এর উপাদানগুলো হচ্ছে তোমার ফোর সিক্স এইট, এই। আচ্ছা, এখানে বিষয়টা হলো এই ইউনিয়ন থাকলে কি বোঝায় এটাই হচ্ছে বুঝতে হবে। আসলে এই ইউনিয়ন যখন থাকবে, আমরা আগে বলেছিলাম কাপ মানে কাপের মতো ভাঁজ হয়ে আছে, ইউনিয়ন যখন থাকবে তখন কমন আনকমন সবগুলো হবে, কমন আনকমন সবগুলো নিতে হবে তার সেটের মধ্যে। তাহলে কমন আনকমন কি বোঝাচ্ছে? অর্থাৎ যেমন দুই তিন নিতেই হবে, চার এখানেও আছে চার, এখানেও চার, দুটোর মধ্যে চার, তো একটা চার নাও। এরকমভাবে কমন আনকমন সবগুলো নিতে হবে। তাহলে আমাদের উত্তর আসছে হচ্ছে two three four five six seven eight. Okay, তাহলে আমাদের এটার মান বের হয়ে গেল এটা। আচ্ছা, এর পরবর্তীতে এবং বা আবার কত পি ইন্টারসেক ইন্টারসেকশন কিউ সমান কত, মান বসিয়ে দিই। পি পি এর উপাদানগুলো হচ্ছে তোমার two three four five six seven, তারপর হচ্ছে ফোর সিক্স এইট। ওকে, আচ্ছা, ইন্টারসেকশন এই চিহ্নের থাকলে কি করতে হবে? এই চিহ্ন থাকলে কমন শুধু, অর্থাৎ দুটোর মধ্যে যা আছে সেটাই হবে। দুটোর মধ্যে আছে হচ্ছে চার ছয়, চার এবং ছয়, এই দুটোর মধ্যে এটাই আছে। এখন দুই নম্বর এখানে একটা প্রশ্ন করেছে, দুই নম্বরটা, যে এই পি ইউনিয়ন কিউ এবং পি কিউ কে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। এটাকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। তো আমরা যদি একবারে এই কথাটা এভাবে লিখি তাহলে খারাপ হয় না। সেটা হচ্ছে কি, আচ্ছা এই টু নম্বরটা দিয়ে আমি একবারে লিখে তারপর সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব, তাহলে তোমাদের খুব সুবিধা হবে। এই যে তোমার প্রথম যেটাতে পেলাম পি ইউনিয়ন এত আর পি ইউনিয়ন কিউ সমান এত আর পি ইন্টারসেকশন সমান ফোর সিক্স পেলাম, এই দুইটাকেই সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে।
এক থেকে প্রাপ্ত, এটা তো এক নং তাই না, তাহলে এক নং থেকে প্রাপ্ত, এক নং থেকে প্রাপ্ত এই যে পি ইউনিয়ন কিউ সমান হচ্ছে কত পেয়েছি যে এটা two three four five six seven eight পেয়েছি। এখানে এখানে একটু লক্ষ্য করো, এখানে দুই তিন চার পাঁচ ছয় সাত আট প্রত্যেকটা উপাদান কিন্তু একটা স্বাভাবিক সংখ্যা, তাই না? এই যে পি ইউনিয়ন কিউ এর উপাদান পেলাম, এর মান বেচে পেলাম দুই তিন চার পাঁচ ছয়, দুই তিন চার পাঁচ ছয়, এর প্রত্যেকটি উপাদান একটা স্বাভাবিক সংখ্যা না, তাই না? জোড় বিজোড় বা এরকমও কিছু না, একবারে স্বাভাবিক সংখ্যা। তাহলে এখানে আমরা এই কথাটাই লিখতে পারি যে প্রতিটি উপাদান একটি স্বাভাবিক সংখ্যা যা একের চেয়ে বড়, তাই না? কারণ একের চেয়ে বড়, দুই থেকে শুরু, এক এর এক নিজের মতো করে লিখলে হবে এখানে, হ্যাঁ, দুইয়ের ছোট নয়, আটের বড় নয়, এইটা লিখলে হবে। তবে সহজ হিসাব হচ্ছে একের চেয়ে এক এর চেয়ে বড় এবং আট পর্যন্ত আছে, তার মানে নয়ের চেয়ে ছোট, ঠিক আছে? তাহলে আমরা এখন লিখতে পারি অতএব পি ইউনিয়ন কিউ সমান হচ্ছে, যেহেতু সেট গঠন পদ্ধতিতে করেছে, সো এই যে এক্স যেন এক্স স্বাভাবিক সংখ্যা স্বাভাবিক সংখ্যা, এক্স যেন এক্স স্বাভাবিক সংখ্যা, এবং এখন এই যে এক্স, এখানে এখানে এক্স বোঝাতে স্বাভাবিক সংখ্যা বোঝাচ্ছে, আর এখানে আমি বললাম যে একের চেয়ে বড়, একের চেয়ে বড় তার মানে ওয়ান, এক থেকে বড় এক্স, আর নয়ের চেয়ে ছোট, তার মানে নয়ের চেয়ে ছোট, তার মানে one greater than x greater than নয়। তার মানে এই যে এই এক্স, এক্সের এই যে উপাদানগুলো, মানে এটাই বোঝাচ্ছে একের চেয়ে, মানে এক্সের মানগুলোই এটা, যে একের চেয়ে বড় নয়ের চেয়ে ছোট। হ্যাঁ, অর্থাৎ এখানে মনে করো এক থেকে আট পর্যন্ত আছে, তাহলে আটের বড় নয়, কিন্তু নয় থেকে ছোট হচ্ছে এগুলা সব এক্সের যে, এই যে এক্স যেন এক্স স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ এটা দ্বারা বোঝাচ্ছে যে এখানে এক্সের মান আছে এটুকুর মধ্যে, যে এখানের মধ্যে এক্সের মান আছে, এটা বোঝাচ্ছে, তাই না? বুঝতে পেরেছো আশা করছি। এটাই হচ্ছে সেট গঠন পদ্ধতি, এটা হচ্ছে সেট গঠন পদ্ধতিতে। হ্যাঁ, এখানে আরও একটা বার বলছি আমি, আমি যা লিখেছি এখানে পি ইউনিয়ন কিউ, এখানে যা পেয়েছি প্রতিটি উপাদান একটি স্বাভাবিক সংখ্যা, তাই লিখেছি এক্স যেন এক্স স্বাভাবিক সংখ্যা। প্রতিটি উপাদান যা হবে সেটাই লিখব। একের চেয়ে বড়, তাহলে একের চেয়ে বড় এক্স লেখার পরে আবার দিবে নয়ের চেয়ে ছোট। হ্যাঁ, নয়ের চেয়ে, দেখো এক্সের এই দিক যে চিহ্ন আছে এটা তো এক্সের ছোটই আছে, তাই না? তার মানে নয়ের চেয়ে ছোট আছে এই। আর শেষে অবশ্যই সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে দিতে হবে। এই হচ্ছে তোমার পি ইউনিয়ন কিউকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ। অনুরূপভাবে এবার অনুরূপভাবে আমি লিখে দিচ্ছি, অনুরূপভাবে অনুরূপভাবে পি ইন্টারসেকশন এন এর মতন হয়ে গেল, পি ইন্টারসেকশন কিউ সমান আচ্ছা, এখানে আর আমি এটা লিখলাম না, একবারে লিখে দেবো এক্স যেন এক্স। কি হবে এটা একটু দেখিয়ে দিচ্ছি আমি। দেখো এক্স যেন এক্স, এই চিহ্নের নাম হচ্ছে যেন, এই যে এটা এক্স যেন এক্স। আমরা পেয়েছিলাম হচ্ছে এই যে এটা পি ইন্টারসেকশন ফোর সিক্স। এখানে দেখো ফোর সিক্স মানে দুই দুই করে বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ জোড় সংখ্যা। তাহলে এক্স যেন এক্স, এটা কিন্তু জোড় সংখ্যা, তাই না? এক্স যেন এক্স, তাহলে স্বাভাবিক জোড় সংখ্যা। এবং আমি ক্লাসটা আজকে এখানে শেষ করে দিতে যাচ্ছি, যার কারণে এলেন এটা হচ্ছে দুইয়ের চেয়ে বড়, তার মানে টু গ্রেটার দেন এক্স আটের চেয়ে ছোট, বাস এখানে আটের চেয়ে ছোট, তাই এইট। কত সুন্দরভাবে হয়ে গেল, তাই না? আশা করি বুঝতে পেরেছ খুব চমৎকারভাবে। হ্যাঁ, এখানে কঠিন কিছুই নয়। তাহলে বিষয়টা হচ্ছে আমরা হচ্ছে যে যে এক রং থেকে পাল যা কিছু পেলাম সেটাই আমি এখানে লিখেছি। এর উপাদানগুলো একটি স্বাভাবিক সংখ্যা, তাই লিখলাম স্বাভাবিক সংখ্যা, যা একের চেয়ে বড় অবশ্যই এবং নয়ের চেয়ে ছোট, কারণ আট পর্যন্ত আছে। তাই এক্স যেন এক্স সেকেন্ড ব্র্যাকেটে লিখবে, এটা হচ্ছে সেট গঠন পদ্ধতি। এক্স যেন এক্স স্বাভাবিক সংখ্যা এবং এই যে একের চেয়ে বড় এক্স নয়ের চেয়ে ছোট। ওকে, অনুরূপভাবে পি ইন্টারসেকশন কিউ এক্স যেন এক্স স্বাভাবিক জোড় সংখ্যা, দেখো এখানে বেজোড় সংখ্যা নেই, দুই চার ছয় আট এরকমভাবে যেতে চাইছিল। যাই হোক, স্বাভাবিক সংখ্যা এবং দুইয়ের চেয়ে বড়, তাই টু গ্রেটার দেন এক্স এবং আটের চেয়ে ছোট, তাই না, এক্স গ্রেটার দেন এইট, তার মানে আটের চেয়ে ছোট এই এক্সের মানগুলো। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি খুব ভালোভাবে এবং সুন্দরভাবে আজকের ক্লাসটি বুঝতে পেরেছ।